বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle-এ নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে কিন্তু আমাদের ভীষণ ব্যস্ততায় থাকতে হয়। আর এই সময় ভর্তি, তারপরে রেজাল্ট করার ব্যাপার, সব কিছু মিলিয়েই যেন ভীষণ ব্যস্ততা, মহাব্যস্ততা যাকে বলে। তারপরে শত ব্যস্ততা থাকলেও আমরা মেয়েরা কিন্তু ঘর সংসারের কাজটা কিন্তু বাদ দেওয়া যায় না। তো মেহমান আসতেছে, আমার আর কি ব্যস্ততা থাকলেও মেহমান আসলে এমনিতেও ঘর দরজা আমাকে সবসময় গুছগাছ করেই রাখতে হয়। আর পরিপাটি গুছগাছ সুন্দর করে গুছিয়ে রাখলে আমার কাছে ভালো লাগে। তো মেহমান আসছে সে উপলক্ষে সবগুলো ঘরই সুন্দর করে গুছিয়ে নিছি। আর এদিকে কিন্তু রান্নাবান্নার আপনাদের মাঝে শেয়ার করিনি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো গফরগাঁও রসুলপুর থেকে আমার ভাই ভাবি আর এই যে এটা হচ্ছে আমার তিন ছেলে, তারা এখানে গল্প করতেছে, তারা আর কি বেড়াতে আসছে। তো অনেক দিন পরেই আসছে, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে, তাদেরও অনেক খুশি। তো দুই দিনের ভিডিও একসাথে করে আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। আর এই যে দুইটা খাসি দেখতেছেন, এগুলো কিন্তু আকিকা দেওয়া হবে। আর আমার ভাস্তার যে ছেলে হয়েছে, তো ছেলের আকিকা দেওয়া হবে, তো সেজন্য কিন্তু এগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারেও তো একদিন ছুটি থাকে, তো এখানে এই যে এগুলোকে জবাই করা হবে, তো সেজন্য এই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো হুজুর এখানে এগুলোকে জবাই করে দিয়ে গেছে। আর এখন কাটাকাটির পর্ব। তো আমার ছেলেরা সবাই মিলে আমাদের এটা কাটাকাটি করে নেবে, করে মাংস আর কি ভাগ করা হবে।
আমার মায়ে আমার আব্বা মা ডাকতাছে না,
এই কান্দি বাড়াতে কাটটা লই।
এরা তিন বাঙ্গাল।
নে তো ডাই দাও।
তো বন্ধুরা, আমাদের কাটাকাটি পর্ব প্রায় শেষের দিকে। এখন মাংসগুলো সবগুলো ভাগ করে সবার কাছে বিলিয়ে দেওয়া হবে। তো সবাই আমাদের আরাফ সোনার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।